করবো পাবদা মাছের দো পেঁয়াজি। কড়াই গরম করলাম, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। এটা একটু ভেজে নেব। নেওয়ার পরে এর মধ্যে একটু ভালো মতো কাঁচা পেঁয়াজটা চলে যাক, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন এটা ভালো মতো নাড়াচাড়া করলাম, করে একটু পানি দিলাম মশলাটা কষানোর জন্য।
মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম।
মাছটা এখন মাছটা দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পরে একটুখানি ঢাকে পানি দিব।
দেওয়ার পরে
হয়ে গেছে হয়ে গেছে মাছের মশলাটার সাথে দেওয়া, একটু নাড়ে দিব মাছটা। বেশি নাড়লে আবার এটা ভাঙে যাবে, যার ফলে একটু পানি দিয়ে দিলাম।
একটু পানি দিয়ে দিলাম।
দিয়ে এখন মাছটা আমি সুন্দর মতো ঢাকে রাখবো।
মাছটা ঢাকে রাখলাম। ঢাকার পরে একটু বলক দিবে, পরে আপনাদেরকে আবার দেখাইতেছি সে আমার মাছটা কি অবস্থা
মাছটা ঢাকনা উঠাইলাম, উঠাই দিয়ে মাছটা বলক দিয়ে দিছে, পানিটাও একটু কমে গেছে।
হয়ে গেছে। মধ্যে আমি দিয়ে দিব এখন ধনিয়া পাতা,
একটু নাড়াচাড়া করে এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো,
দিয়ে দিলাম কয়েকটা টমেটো, একটু ঢাকে রাখানি সব দিল। এই যে হয়ে গেল
দিয়ে আর একটু ঢেকে রাখলাম। এই যে আমার হয়ে গেছে পাবদা মাছের ভুনা।
পাবদা মাছের দো পেঁয়াজি।